বলেছি আবার আবার আবার।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আজ সূর্য কোন দিকে উঠেছিল জানি না, আসলে দেখাটা দরকার ছিল, কারণ আজকে ছুটি ছিল, সারাদিন তো কেটে গেল ঘরেই। তো সন্ধ্যাবেলায় বলছিল যে চলো আমরা তিনজন একটু কোনো বড় রেস্টুরেন্ট থেকে খেয়ে আসি বা ডিনার করে আসি, আর ঘোরাও হবে, সোনা পাপানের মনটাও খুব ভালো লাগবে। তো যাই হোক, শুনে তো আমার মনটা একদম লাড্ডু ফুটে গেল। যাই হোক, ওর কথায় আমি বেরিয়ে পড়লাম রেডি হয়ে, একেবারে বড় জায়গায় নিয়ে যাবে কোথাও একটা ভেবে আর কি। যাই হোক, একদম সুন্দর করে রেডি হয়ে পাপানকেও ভালো করে রেডি করিয়ে দিয়েছি। দিয়ে আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি একটা কাছাকাছি একটা একটু দূরে একটা রেস্টুরেন্টে। এসে দেখো আমরা ফার্স্টে স্যুপ খেয়েছি, তারপরে চিকেন তন্দুরি খেয়েছি, তারপরে মিক্সড ফ্রাইড রাইস খেয়েছি, চিকেনের একটা রেসিপি নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, মোটামুটি এগুলো খেয়ে তারপরে ডিনার কমপ্লিট করে রাত দশটার সময় আমরা বাড়ি ফিরেছি, জানো তো। আর জানো তো ভীষণ ভীষণ মজা হয়েছে। আর আমার সোনা পাপান তো বাইরে বেরোলে বা বাড়িতে অতটা বিরক্ত করে না, অন্য বাচ্চারা যেমন অনেক কিছু বাচ্চা আছে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে, কিন্তু ও অতটা না। ও বাচ্চারা তো একটু বিরক্ত করবেই, ও একটু মানে খুব কোম্পানি দেয় আর হচ্ছে গিয়ে খুব অ্যাডজাস্টেবল। আসলে সোনা পাপান পেটে থাকতেই দেখেছে তো মাম্মাম একা হাতে ঘর দোর সামলে, প্লাস পাপাকে সামলে, প্লাস এখন ওকে সামলে চলছে, তাই জন্য ও আসলে খুব বোঝে আমাকে, জানো তো। যাই হোক, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমার ফোনটা অফ হয়ে গেছিলো, আর হচ্ছে আমার বরের ফোন থেকে এই সামান্য শর্টগুলো নিয়েছিলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।